আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যে যেখান থেকে ভিডিও দেখেছেন সবাইকে জানাই মনের অন্তঃস্থল থেকে ভালোবাসা অভিনন্দন। দর্শক বন্ধুরা, ভারতের কাছে ক্ষমা চাইলেন আমাদের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনুস। শুধু এটাই না, ডক্টর ইউনুস সহ আপনার আমাদের বাংলাদেশের যে পররাষ্ট্র মন্ত্রণালয় আছে তিনি সকলে মিলে ভারতের কাছে আপনার ক্ষমা চাইলো যে আমরা আর পারছি না, আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন, আসুন আমরা এই বিষয়টাকে নিয়ে মিউচুয়ালে বসি। এই হচ্ছে বর্তমান আমাদের বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের অবস্থান। আসলে ঘটনা কি দর্শক বন্ধুরা? ঘটনা হচ্ছে যে ডক্টর ইউনূসের সরকারের পক্ষ থেকে আমাদের বাংলাদেশের পররাষ্ট্র মন্ত্রণালয় তিনি ভারতের উদ্দেশ্য করে একটি বার্তা দিবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন্দ্র করে। বার্তাটি হচ্ছে ভারত আর বাংলাদেশ সীমান্তরে আমাদের কিছু আপনার বালপাকনা, সরি গাইস, আপনার সমন্বয়ক আছে, উপদেষ্টা আছে, তারা আলটিমেটাম দেয় যে এই কয় মুহূর্তে কিংবা এই দিনের ভিতরে আমরা শিলিগুড়ি নিয়ে ফেলবো, ভারত উড়িয়ে দিব, করিডোর খায়া ফেলবো, অমুক করব তুমুক করব, হ্যাঁ ভারত দখল করব, ভারতের দিল্লি দখল করব। মানে এই যে যে আপনার মানে মন গড়া যে বক্তব্যটি, এটিকে কেন্দ্র করেই ভারতের স্টেপ কি জানেন? আমরা বাঙালি মানে বর্তমান যে সমস্ত এই রাজাকার বাহিনীরা, তারা বলে যে ভারত খায়া ফেলবো, এটা করব সেটা করবো, হুমকি দেয় প্রতিনিয়ত, কিন্তু কাজের বেলায় ঠন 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 ঠন, মানে মুখে শুধু মনে করেন বলে যাচ্ছে। আর উল্টো দিকে ভারত সেটার ফিডব্যাক হিসাবে কড়াই গন্ডায় বুঝিয়ে দিচ্ছে। আপনার প্রথম স্টেপ ভারতে সেটি হচ্ছে ভারত বাংলাদেশ সীমান্তরে আমাদের দেখবেন যে ভারত বাংলাদেশ সীমান্তরে মানে আপনার দুই কাঁটাতারের মাঝখানে অনেক বাঙালি আছে। আপনার দুই দেশের বর্ডার যখন নাকি ভাগ হয় বা ই হয় তখন আলাদা হয়ে যায় আত্মীয় স্বজন, একদল ইন্ডিয়া পড়ে যায় আর একদল বাংলাদেশি হয়ে যায়। এখন তারা তো তাদের বাসায় যেতে হবে, হবে না? এখন সেটাকে কেন্দ্র করেই আপনার ভারত সরকার যে বর্ডার গার্ড আছে তারা প্রতিনিয়ত বাংলাদেশিদের উপরে গুলি চালাচ্ছে, মারা যাচ্ছে দশ জন, বিশ জন, পনেরো জন করে প্রতিনিয়ত মারা যাচ্ছে। শুধু এটাই না, আমাদের বাংলাদেশের যত নাগরিক আছে ভারতে, সমস্ত নাগরিককে আপনার আহ ইন্ডিয়ার নাগরিকত্ব বাতিল করে তারা বাংলাদেশে পাঠিয়ে দিবে। উল্টো দিকে বাংলাদেশ ভারতের যত সম্পর্ক আছে সমস্ত কিছু নষ্ট করে দিবে। এখন কথা হচ্ছে পররাষ্ট্র মন্ত্রণালয় তিনি কি চিঠি পাঠাবেন? তিনি চিঠি পাঠাবেন যে এটাকে নিয়ে আমাদের মিউচুয়ালে আসতে হবে, আমাদের উপদেষ্টা থেকে, আমাদের বাংলাদেশ সরকারের সমন্বয়ক থেকে আপনাদেরকে যে সমস্ত বার্তা দিত এগুলো হচ্ছে মন গড়ানো কথা, এটার জন্য আমরা ক্ষমা প্রার্থী, আমাদের ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখতে চাই, আপনাদের সাথে আমরা পেরে উঠব না। এইটি হচ্ছে বর্তমান আমাদের মানে আগারা বাগারা আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে আপনার জানিয়েছে যে ভারতকে এই ধরনের একটি বার্তা দিবেন ডক্টর ইউনূস সহ। তো এখন কথা হচ্ছে সার্জিস হাসনাত বা উপদেশে থেকে কিংবা বহির্বিশ্বে থেকে যে সমস্ত আউলিয়ারা কথা বলতেছে, এই সমস্ত দরবেশের কথা কি মানে শেষ হয়ে গেল? মানে দরবেশ তো বলছে যে ভারতকে চরম পরিমাণ টাইট দিতে হবে, এটা দিতে হবে, সেটা দিতে হবে, তাহলে কি সমস্ত কিছু শেষ করে দিল? আমাদের চিকিৎসা নেওয়ার জন্য ভারতে যেতে হয়, মাদ্রাসে যেতে হয়, তো সেই চিকিৎসার বিকল্প আমাদের বাংলাদেশে কি দিতে পারবে এই অন্তর্বর্তীকালীন সরকার? বলেন, দিতে পারবে না। দিন শেষে ভাই আপনার আলটিমেটলি যদি লস হয়ে থাকে সেটা হচ্ছে বাংলাদেশের গরিব মানুষের, মিডল ক্লাস মানুষের, যারা নাকি হাই ক্লাস আপার ক্লাস তাদের কোনো সমস্যা নেই, বুঝতে পারছেন? তো এখন কথা হচ্ছে ভাই, এই চ্যাংরা পোলাপানদের কথায় আপনারা যে বলেন যে ভারত খাইয়া দিবেন, অমুক করবেন তুমুক করবেন, এটা করবেন সেটা করবেন, ভারতকে উচিত শিক্ষা দিবেন, আ আপনারা মুখে বলছেন, আর ভারত বাংলাদেশ সীমান্তরে ভারত কি সেটা কইরা দেখাই দিছে। আপনার যুদ্ধ বিমান বিশ হাজার সৈনিক সেখানে আপনার বসানো, তারপর হচ্ছে রাফায়েল জেট যুদ্ধ বিমান অন্যতম, সমস্ত কিছু যত আপনার স্টেপ আছে আপনার ভারতের সীমান্তরে বা বাংলাদেশ সীমান্তরে কেন্দ্র করে সমস্ত কিছু তারা প্রস্তুতি নিয়ে রাখছে। বুঝেন না দুদু খান মিয়া, দেশের সরকারে বসে মানে এক দল আরেক দলকে খুশি করার জন্য এই ধরনের বার্তা দিবেন, মানে যারা নাকি পাকিস্তানিপন্থী তাদেরকে বা তাদের সমর্থক পাওয়ার জন্য আপনারা বলবেন যে ভারতকে খাইয়া দেবো, এটা করবেন সেটা করবেন না, এগুলো বাদ দেন কেমন? আর ওই যে দুই দিন পর পর আইসা এই ধরনের সার্কাসগিরি করা বাদ দেন, বোঝেন নাই? এতদিন তো বলতেন যে আওয়ামী লীগ দালালি করছে, এটা করছে সেটা করছে। হ্যাঁ, আওয়ামী লীগ কিছুটা দালালি করছে, বাট আপনাদের মতো এই ধরনের ওই যে যায় মাফ চাই নাই, বুঝেন নাই? এতে দেশের সম্মানের প্রচুর পরিমাণ মনে করেন টানা হেঁচড়া হয়। আপনারা সরকারের চেয়ারে বসে রয়েছেন, এখন বলবে না যে ওই যে ইউনুস মাফ চাইছে গ্রামীণ ব্যাংকের এনজিও, কিংবা ওই যে পররাষ্ট্র মন্ত্রণালয় উনি মাফ চাইছে, ওনার চোদ্দ গোষ্ঠী আপনার ধুইরা বলবে না ভারত। ভারত সরকার কি বলবে? যে বাংলাদেশ আমাদের কাছে মাফ চাইছে। That means বাংলাদেশের সাথে আপনাদের সাথে বা আপনাদের সম্মানের সাথে জড়িয়ে আছে বাংলাদেশের বিশ কোটি মানুষের।
বুঝতে পারছেন? এগুলো বাদ দেন, বুঝেন নাই? ওই যে দুই দিন পর পরে সমন্বয়ক সার্জিস হাসনাতের কথা শুনে এক একটা আলটিমেটাম দিবেন, আর তারপর যখন নাকি ভারত শক্ত কোনো অবস্থান নিবে আপনারা হাত জোর করে এভাবে মাফ চাইতে যাবেন। এটি হচ্ছে বর্তমান এই ইউনূস সরকারের অবস্থা। তীব্র নিন্দা জানাই এই সরকারকে। একটা সার্কাস পার্টি বাংলাদেশে একটা সার্কাসে মনে করেন আপনার পরিণত করছে, এছাড়া আর কিচ্ছু না। শোনেন আরো সমন্বয়কের কথা শোনেন, ভারত দখল করবেন, এটা করবেন, সেটা করবেন, আরো রাফাইল জেট কিনবেন, এটা কিনবেন, সেটা কিনবেন, চাইনা এটা দিব ওইটা দিব, করেন করেন আরো করেন। এই নিয়ে দর্শক বন্ধুরা, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।